একটা রামনবমী শোভাযাত্রা আপনারা দেখছেন, দুদিকে দুটো শোভাযাত্রা, একটা চলে গেল আর একটা শোভাযাত্রা। আর শোভাযাত্রা ঘিরে একটা সুন্দর ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরবো, সেই সেই জন্যই সরাসরি আমরা লাইভে এসে এই মুহূর্তে আপনারা দেখবেন একটি সুন্দর একটা ছবি। এই মুহূর্তে কিছুক্ষণের অপেক্ষা, এক সুন্দর একটা ছবির সাক্ষী হতে চলছে আমাদের ফুলবাড়ি ডাবগ্রাম ব্যাটালিয়ন মোড়। একটা সুন্দর একটা ঘটনার সাক্ষী হতে যাচ্ছে, আমরা সেই ছবি তুলে ধরবো। রামনবমী ঘুরে এক সুন্দর একটা ছবি তুলে ধরছি, সেই ছবি দেখছেন সরাসরি হেডলাইন নিউজের পর্দা দেখছেন। রামনবমী শোভাযাত্রা পৌঁছে ফুলবাড়ি ডাবগ্রাম মোড়ে, ডাবগ্রাম ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়ে একদম দেখছেন সুন্দর এক ছবি, সেই ছবি সরাসরি তুলে ধরছে হেডলাইন নিউজের পর্দা। আপনারা রয়েছেন এই মুহূর্তে ফুলবাড়ির ডাবগ্রাম ব্যাটালিয়ন মোড়ে রামনবমীর শোভাযাত্রা ঘিরে এক সুন্দর ছবি, জলের বোতল বিতরণের এক সুন্দর ছবি দেখছি যে বিশেষ করে সংখ্যালঘু ভাই বোনেরা সেখানে এসে এইভাবেই জলের বোতল দিচ্ছেন, যারা শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন সেই পুণ্যার্থীদের জন্য এইভাবে জলের বোতল তুলে ধরছেন, তুলে দিচ্ছেন এইভাবে আপনাদের সরাসরি হেডলাইন নিউজের পর্দায়।
আরে জলগুলি খাচ্ছ কম বলো।
দর্শক, এখন আপনারা বুঝে গেছেন যে আমরা যে ছবি তুলে ধরছি শিলিগুড়ি ফুলবাড়ি ডাবগ্রাম ব্যাটালিয়ন মোড়ে রামনবমীর শোভাযাত্রা পৌঁছেছে এবার সেখানেই এক সম্প্রীতির ছবি আপনারা দেখছেন, সুন্দর এক ছবি।
রামনবমীর শোভাযাত্রায় যারা হাঁটছেন ভাই বোনদের হাতে তারা কিন্তু ঠান্ডা পানীয় জল তুলে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা
শিলিগুড়িতে সম্প্রীতির ছবি রামনবমী শোভাযাত্রা ঘিরে দেখছেন সেই ছবি হেডলাইন নিউজের পর্দায় সরাসরি।
জলের বোতল তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের যুবকেরা। ফুলবাড়ি থেকে আমরা
সংখ্যালঘু ভাইয়েরা সেই শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের ঠান্ডা জলের বোতল, তার পাশাপাশি কাটা ফল, বিশেষ করে তরমুজ জাতীয় ফল এখানে তুলে দিয়েছে তারা। এবং তা দেখছেন সরাসরি যে
যখন রামনবমীর মিছিলে হাঁটছেন যুবক যুবতীরা তাদের হাতে
সম্প্রীতির ছবি ফুলবাড়ির ডাবগ্রাম ব্যাটালিয়ন মোড়ে রামনবমীর অংশগ্রহণকারী এই পুণ্যার্থীদের, বিশেষ করে শোভাযাত্রা অংশগ্রহণ সকলের হাতে ঠান্ডা পানি জল তুলে দিচ্ছেন সংখ্যালঘু ভাই বোনেরা। দেখছেন সরাসরি সেই ছবি হেডলাইন নিউজের পর্দায়, যেখানে রামনবমী ঘিরে নানা বিতর্ক একটা ছবি দেখা যায়। বিশেষ করে সেই ধর্ম উৎসব নিয়ে একটা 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 অন্যরকম বার্তা দেওয়া হয়, সেখানে কিন্তু সম্প্রীতির ছবি দেখছেন সরাসরি ফুলবাড়ি ডাবগ্রাম ব্যাটালিয়ন মোড়ে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি। দর্শকরা যে যেখান থেকে দেখছেন সারা দেশের, ভারত ভারত এবং ভারতের বাইরে কিনা পৃথিবীর বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের ছবি দেখছেন, সরাসরি হেডলাইন নিউজের পর্দায় তুলে ধরছি সম্প্রীতির ছবি। এভাবেই জলের বোতল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন শোভাযাত্রা অংশ নিতে দেওয়ার জন্য শিলিগুড়ির ফুলবাড়িতে, দেখছেন সরাসরি। রামনবমীর শোভাযাত্রায় ঠান্ডা জলের বোতল শোভাযাত্রা অংশ নিতে দেওয়ার জন্য সংখ্যালঘু ভাই বোনেরা এভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন এবং ইতিমধ্যে দেখলেন যে তারা প্রচুর মানুষ যারা শোভাযাত্রার অংশ নিয়েছেন রামনবমী শোভাযাত্রা, তাদের হাতে পানীয় বোতল তুলে দিয়েছেন এভাবেই। এর মধ্যে ট্রাফিক পুলিশ রয়েছেন যে যানজট মোকাবেলায় ঘটনাস্থল ট্রাফিক পুলিশ যেমন হয়েছে, তার পাশাপাশি অংশ শোভাযাত্রা অংশগ্রহণকারী সবাই এভাবে সকলের হাতে তুলে দিচ্ছেন পানীয় জলের বোতল। আরেকটি শোভাযাত্রা এগিয়ে এসছে ফুলবাড়ি ডাবগ্রাম ব্যাটালিয়ন মোড়ে থেকে। আমরা লাইভেও থাকবো, দর্শক আপনার সঙ্গে থাকুন হেডলাইন নিউজের।
রামনবমী মহোৎসব সমিতি সেই শোভাযাত্রা এগিয়েছে ট্যাবলো আকারে, বিশাল ট্যাবলো আকারে রামনবমী মহোৎসব সমিতির সেই ট্যাবলো এই মুহূর্তে রয়েছে ফুলবাড়ি ডাবগ্রাম ব্যাটালিয়ন। দেখছেন বিশাল সুসজ্জিত ট্যাবলো নিয়ে এসে পৌঁছেছে ডাবগ্রাম ব্যাটালিয়ন মোড়ে। সেখানে মুসলিম ধর্ম ভাই বোনা সেইভাবে তুলে দিচ্ছেন পানীয় জলের বোতল। বিশাল সুসজ্জিত ট্যাবলো এই মুহূর্তে পড়েছে ডাবগ্রাম ফুলবাড়ি ব্যাটালিয়নের মোড়ে। দেখছেন যে সেখানে সংখ্যালঘু ভাই বোনেরা এভাবেই সম্প্রীতি সম্প্রীতি বার্তা দিচ্ছে। সমস্ত ধর্মের মানুষ এখানে হাজির। দেখছেন সরাসরি সেই ছবি নিউজের পর্দায়।
আমরা মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা জলপান খাওয়াচ্ছি। এখানে যত হিন্দু মুসলিম আমরা এক ছিলাম, এক থাকবো, এটাই বার্তা দিতে চাচ্ছি।
মানে রাম নবমী মিছিলে যারা হাঁটছেন মুসলমান হয়ে আপনারা জল পান করাচ্ছেন তাদের।
হ্যাঁ জি, মাইনরিটি সেলের পক্ষ থেকে।
কোথায়?
এটা ফুলবাড়ি পুলিশ ব্যাটালিয়ন মোড়। আমি আমি মাইনরিটি সেলের জেলা সম্পাদক আকবর আলী।
কি নাম আপনার? আমরা শুনলাম আকবর আলী মাইনরিটি সেলের জেলা সভাপতি, তিনি বললেন। আমরা আরেকজন সংখ্যালঘু ভাই থেকে শুনবো।
মানে আমাদের সম্প্রদায় থেকে সবাইকে জল দিচ্ছি,
কতটা ভালো লাগছে এই যে রাম নবমী উৎসবে আপনারা জল পান করাচ্ছেন হিন্দু ভাইদের।
খুব ভালো লাগছে। এটা আমরা প্রতি বছরে করি, আমরা প্রতি বছরে এই অনুষ্ঠানটা করি যাতে আমরা সবাই মিলে একসঙ্গে থাকতে পারি। ওই জন্য সবাই মিলে মানে ওনাদের উৎসব, আমার
এই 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 রাস্তায় যত শোভাযাত্রা যাবে সবাইকে আপনারা জল দেবেন।
সবাইকে জলের ব্যবস্থা করা আছে আমাদের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম জানাব আলী।
আমরা শুনলাম মিস্টার জনাব আলীর কাছে, তিনি বললেন যে আমরা প্রত্যেক বছর এই কর্মসূচি নিয়ে থাকি।
যে র্যালি, তাদের যে জলপান করাচ্ছেন,
ধর্ম যার যার, উৎসব সবার। আজ আমাদের সমস্ত বাঙালির মধ্যে রামনবমী আছে, আমরা ভারতবর্ষের নাগরিক, সবাই মিলে জুলে আসি। ওদের উৎসব মানে আমাদের উৎসব, তাদেরকে আমরা সবাই মিলে জল দিচ্ছি যাতে ওরা ভালোভাবে এই উৎসবটা করতে পারে, রামনবমী যেন সবাই মানাইতে পারে, সমস্ত বাঙালি এবং সমস্ত ভারতবর্ষ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজিবুল হক। আমরা ডাবগ্রাম মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা যথেষ্ট আমাদের বাঙালি ভাই যারা রামনবমীতে বাইর হয়েছে তাদেরকে জল দিয়ে, শরবত দিয়ে যতটা পারি তাদের আমরা সহযোগিতা করার জন্য মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা সারা বছরে থাকি এবং প্রতি বছরে থাকি এবং আগামী দিনেও থাকবো।
আমরা শুনলাম পঞ্চায়েত সদস্যের কাছ থেকে। আমরা আর কিছু সময় লাইভে থাকবো। এই মুহূর্তে রয়েছে ফুলবাড়ি ডাবগ্রাম ব্যাটালিয়নের মোড়ে। আমরা আরেকজনের থেকে শুনি।
ভালো লাগছে, মানুষের পরিষেবা দেওয়া দরকার, মানুষ যাতে শান্তিতে বাঁচতে পারি, আমরা সবাই মিলেমিশে যেন একসঙ্গে থাকতে পারি। মানুষ হিসেবে মানুষের জন্য আমাদের পরিষেবা দেওয়া দরকার। আজকে এতগুলো মানুষ রাস্তায় ওরা বার হয়েছে, ওদের কষ্টের দিনে আমরা যদি ওদের এক বিন্দু জল দিতে পারি, এই আশায় আমরা আসছি। ওদের পুণ্যের মাধ্যমে আমাদের যেন পূর্ণ হয়, সেই পুণ্যের জন্য আমরা এই সমাজে আজকে দাঁড়িয়েছি। সবাই যেন মিলেমিশে আমরা একসাথে বাস করতে পারি, এই চেষ্টা আমরা আজকে আমাদের মাইনরিটি দলের পক্ষ থেকে আমরা জলদান করার জন্য এই রাস্তায় উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম নাসিরুল ইসলাম।
এটাই এটাই পশ্চিমবঙ্গ, এটাই ভারতবর্ষ। আপনারা দেখলেন সেই ভারতবর্ষের ছবি, যেখানে যেখানে সংখ্যালঘু ভাই বোনেরা রামনবমী শোভাযাত্রা অংশগ্রহণকারী সকলকে জন্য পানীয় জলের বোতল, ঠান্ডা পানীয় জলের বোতল দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে রাস্তায়। লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।